আসসালামু আলাইকুম, আমি farhanarahmanprova চলে আসলাম পিক্সেল ওয়ার্ল্ড থেকে। পিক্সেল এআই এবং পিক্সেল ওয়ার্ল্ড সবসময় আপনাদের পাশে আছে। পিক্সেল ড্রেস কালেকশনে আপনাদেরকে স্বাগত। যদি আজকে হচ্ছে যে সম্পূর্ণভাবে পাকিস্তানি ড্রেস দেখাবো, তিনটা ড্রেস দেখাবো, তিনটা ড্রেসে তিনটা কালারের, একটা হচ্ছে পার্পল কালার, একটা সি গ্রিন এবং একটা হচ্ছে অ্যাশ এবং পার্পল কালার। পার্পল কালারটা অনেক সুন্দর। প্রথমে শুরু করছি পার্পল কালারটা দিয়ে। This is the dress. হুম ড্রেসের ফ্রন্ট পার্টটা। আচ্ছা, আমি আগে ক্যাটালগটা দেখাই না, এটা এই যে এটার ক্যাটালগটা এরকম। এটার অসংখ্য প্যাচেস আছে যেটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, হাতে এবং সালোয়ারে লাগাইতে পারবেন, চাইলে আপনি নিচে ড্রেসের নিচেও দিতে পারবেন। যারা সাধারণত যারা সাধারণত ড্রেস পরে অভ্যস্ত তারা এই ড্রেসটা দেখলেই বুঝতে পারবে যে ড্রেসটা কিভাবে ফিক্সড আপ করতে হবে। আবার অনেকে যদি না বুঝে তো সেই ক্ষেত্রে আমাকে মেসেজ দিলে আমি ক্যাটালগের ছবিটা পাঠিয়ে দিব তাদেরকে। এটা হচ্ছে যে ড্রেসের হাতের জন্য, হ্যাঁ, সালোয়ারের জন্য দেওয়া আছে, হাতের জন্য দেওয়া আছে। এটা নিচের, একদম নিচের প্যানেল হিসেবে ইউজ করার জন্য ড্রেসের নিচে বসানো যাবে। আর এইটা এটা হাতে এবং নিচে পায়ে, পায়েও চাইলে বসানো যাবে। আচ্ছা, আমি হচ্ছে যে এখন প্যাচেস গুলো একটা সাইডে রাখছি, ড্রেসটা দেখায় দিই।
আচ্ছা, this is the dress. Sorry, <laughs> আমি একটু আমার পার্সোনাল একটা ফোন আসছে, ওটার জন্য দেরি হলো। এই যে ড্রেসটার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। আজকে যে কি হচ্ছে সবারকে আবল তাবল হয়ে যাচ্ছে। ড্রেসের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর। ড্রেসটা যখন একসাথে মেক করা হবে তখন আসলেও মেক মানি, মানে আপনি যে সবাই চিন্তা করে না যে আমি এত টাকা দিয়ে ড্রেস নিচ্ছি, ড্রেসটা কেন নিব, সেই অর্থে ড্রেসটা হবে পারফেক্ট। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড। আচ্ছা, আমাকে একটু ইউটিউবে প্রভা ব্লগ নামে একটা পেজ আছে আমার, ইউটিউবে একটা চ্যানেল আছে, অবশ্যই ওখানে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, অবশ্যই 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 আমাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে অর্ডার করবেন, তাহলেই তো ভালো লাগবে। লাভ লাইক ওয়াও দিবেন, কমেন্ট করবেন। এটা হচ্ছে হাতা, ড্রেসটার হাতা। মানে ড্রেসটা যখন পুরো ফুল মেক করা হবে, এখানে তো আসলে কি এই জন্য পাকিস্তানি ড্রেসগুলো সবসময় বেশি একটা লাইভ হয় না, কারণ পাকিস্তানি ড্রেসগুলার বেশিরভাগ থাকে পার্ট বাই পার্ট। যখন জয়েন্ট করা হয়, জয়েন্ট করলে এটা হচ্ছে যে মিনিং পায়। এর আগে হচ্ছে সবই দেখা যায় যে এরকমই ইয়া হয়ে যায়। আচ্ছা, ওড়নাটা দেখিয়ে ফেলি। এটা সালোয়ারটা অ্যাজ ইউজুয়াল পাকিস্তানি ড্রেসের সালোয়ার যেরকম হয় এক কালার, এবং প্যাচেস দেওয়া আছে সাথে। চাইলে আপনারা প্যাচেস ইউজ করতে পারবেন আর এটা এমনি করতে পারবেন। এই এটা হচ্ছে যে ওড়না, এটা ওড়না জর্জেট মেটেরিয়াল।
অনেক সুন্দর। আমি এবার তিনটা একসাথে ধরছি, ওড়না, সালোয়ার এবং ড্রেসটা। অবশ্যই স্ক্রিনশট নেবেন, নিয়ে ইনবক্স করে দেবেন। যারা কোয়ালিটিফুল ড্রেস চান, যে যেন নেওয়ার পরে আমাকে এটা ভাবতে না হয় যে আমি এত টাকা দিয়ে এটা কি নিলাম, মানে থাকে না আমাদের অনেকেই তো এরকম মনে হয়, অনেকে খারাপ জিনিস দেয় বা। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ওড়না, হাতা, সালোয়ার। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। ড্রেসটা পরার সাথে মানে আমার ফেসের সাথে পরার সাথে সাথে দেখছেন ড্রেস মানে পুরো চেহারাটাই চেঞ্জ। এই ড্রেসটা একবার ভেবে দেখেন, আপনার অফিসে যখন যাচ্ছেন আপনি, কোনো একটা বসের সাথে আজকে আমার মিটিং আছে বা এমপ্লয়ীদের সাথে আজকে আমার মিটিং আছে, আমি যদি এই ড্রেসটা পরে যাই তখন আমাকে কতটা সুন্দর লাগে। জিনিস আসলে শুধুমাত্র যে টাকা দিয়ে নিচ্ছি বা এ তা না, যে কোনো কিছু মেক your sense, মানে আপনাকে যখন ভালো দেখাবে তখনই আপনি ভালোভাবে কথা বলতে পারবেন। এটা অনেক সময় হয় কি, যখন দেখবেন যে আপনার আপনাকে ভালো দেখাচ্ছে না, কেন যেন আজকে যাচ্ছে না দিনটা, সেদিন দেখবেন সবকিছু এলোমেলো না হয়ে যাবে, আপনি যতই চেষ্টা করেন না কেন। আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে আমি একটু আগে একবার দেখাইছি, আমার লাইফটা আমার মানে কোনো কারণে কেটে গেছে, তো এই জন্য আমাকে আবার এই লাইভটা দেখাইতে হচ্ছে। এই ড্রেসটা হচ্ছে পুরাটাই কাটা কাটা, মানে পার্ট বাই পার্ট। এটা এটার একটু বেশি পার্ট। এটা হচ্ছে যে ওই যে সাইডে ঝালর টালর আলাদা, সম্পূর্ণভাবে আলাদা। আমি হচ্ছে ওটা ক্যাটালগ দেখাই দিব, হ্যাঁ আমি ওটার ক্যাটালগটা আছে, আমি ক্যাটালগটা দেখাই দিচ্ছি। এই যে ক্যাটালগ, এবং এটা সব এই যে এই এইগুলো সবই আছে। আর এই যে নিচে যে ঝুল পোর্শনটা এটা খালি নাই, কারণ এটা হচ্ছে যে আলাদাভাবে বসানো। এটা একদম মানে শিফনের যেই অরিজিনাল ভার্সনটা, অরিজিনাল ভার্সনটাতে বসানো, এটা তো হচ্ছে কটন ভার্সন। এই ড্রেসটার আমি ফ্রন্ট পার্টটা ধরে দেখাচ্ছি, আর ক্যাটালগটা হচ্ছে আপনারা বুঝবেন ক্যাটালগটা দেখলে।
এটা না চাইলে আরো সুন্দর করা যাবে। এটা চাইলে মাঝখানে একটা মানে লেস দিয়ে ড্রেসটা আরো কাটওয়ার্ক করে আরো প্রেজেন্টেবল করা যাবে। আচ্ছা, আমি এগুলো একটু বেশি করি তো, এই জন্য আমার কাছে এগুলো আইডিয়া বেশি থাকে। আচ্ছা, এইটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা। This is the dress. এই যে ড্রেসের ফ্রন্ট পার্ট এরকম, ফ্রন্টের কাজটা এরকম। আমি নিচের পোর্শনটা দেখাই দিচ্ছি, নিচের পোর্শনটাও কাটা কাটা, হ্যাঁ, নিচের পোর্শনটা কাটা কাটা। এই যে এটা, এটা হচ্ছে যে কাজ আছে। হ্যাঁ, এই ড্রেসটা অসংখ্য কাজ, হ্যাঁ অসংখ্য কাজ। ড্রেসটা আপনারা তিন হাজার টাকা দিয়ে নিবেন, কিন্তু ড্রেসটা কিন্তু আসলে তিন চার হাজার টাকার ড্রেস, চার হাজার টাকা করে সেল করছে। এখন হয়তো আমরা আমি সি গ্রিন কালারের ড্রেসটা অনেক সুন্দর। ড্রেসের হাতা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে হাতার পোর্শনটা, এই যে হাতাটা, মানে ওয়ার্থ ফর মানি। আপনার কোনো কিছুতে আপনাকে মনে হবে না যে আসলে আমি কি মানে টাকা দিয়ে এত বেশি টাকা দিয়ে কেন কিনলাম। এই ড্রেসটা যদি আপনি চার হাজার টাকাও দেন, এটা আপনার কাছে কম মনে হবে, কারণ এত গর্জিয়াস একটা ড্রেস। এই ড্রেসগুলি সাধারণত চার সাড়ে চার করে সেল হয়। ড্রেসটা নেওয়ার জন্য অবশ্যই ইনবক্স করে দেবেন, ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে বেশি বেটার হয়, কারণ এখন মানুষজন হোয়াটসঅ্যাপটা বেশি ইউজ করে তো। সো যেটা আপনাদের কমফোর্টেবল। আচ্ছা, এটা আরেকটা ড্রেস, হ্যাঁ, এই যে this is dress. এটা ড্রেসের যে মার্কটা আছে আমি দেখিয়ে দিয়েছি, যে পাকিস্তানের ড্রেস। এই যে এটার ওড়নাটা, আমার কাছে এটার ওড়নাটা খুব ভালো লাগছে, এটা একটা আমি নিব, আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে আমি চাইলে, আপনারা চাইলে আমি হচ্ছে যে ওড়নাটা খুলে মানে পুরো ওপেন দেখা দেবে। এই যে ফ্লাওয়ারটা খুবই সোবার, খুবই sober, perfect for your office. মানে আপনারা যখন হচ্ছে যে কিছু যে থাকে না ব্যাংকের ম্যানেজার, ভিপি, এভিপি, উমেন, মানে আপনাদের ক্লায়েন্ট ডিলিং এর জন্য এই ড্রেসগুলা ওয়ার্থ ফর মানি, আপনাদেরকে একটা মানে আলাদা লেভেলে নিয়ে যাবে।
So please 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 order করবেন, ইনবক্স করবেন, আর অনেক বেশি বেশি সাবস্ক্রাইব করবেন প্রভা ব্লগসে। ফারহানা রহমান, ওখানে ওটাও আমার ইউটিউব পেজ, ইউটিউব চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। এবং অবশ্যই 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 পেজটা, মানে আমার দেখতে পাচ্ছেন অনেক নতুন পেজ, সো বেশি বেশি লাভ লাইক ওয়াও দিবেন, ফলোয়ার দিবেন, কমেন্ট দিবেন। এবং আমার হচ্ছে যে pixel dress collection, pixel dress collection এবং পিক্সেল ওয়ার্ল্ডেও অনেক বেশি বেশি ভালোবাসা দিবেন। একইভাবে ফলো এবং লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন সবার পেজে। ধন্যবাদ।